ভিডিওটা উপরে উঠাবেন না, আপনাদের ভাগ্য খুব ভালো, আল্লাহর মার দেখতে পাবেন। কিছু মানুষ আছে গুন্ডা, নেতা, দালাল, সাবধান হয়ে যাও। তোমরা নিজেকে খুব হিটলার মনে করছো, খুব নিজেকে তাগতমান মনে করছো, গরিবের প্রতি তোমরা দয়া মমতা কিছু করো না। এর জন্য যখন আল্লাহর বিচার হবে তো লোকে বলবে আল্লাহর মার। দেখো আজ পৃথিবীতে আল্লাহ এমন মার দেখিয়েছে যে বাপ ডাকছে। এরকম একদিন তোমাদের মধ্যে হবে। আজ তোমরা দৌলতের লোভে বিল্ডিং করবে চারতলা পাঁচতলা, গরিবের হক মারে খাচ্ছে, গরিবের খেয়াল করছে না, বড় লোকের কাজ করছো, হ্যাঁ কালকে বুঝতে পারবে। আসসালামু আলাইকুম। ভিডিওটা উপরে উঠাবেন না, কথাটা ধ্যান দিয়ে শুনুন। কূপের গভীরতা বেশি, জলের পরিমাণ কম। পুকুরের জলের পরিমাণ বেশি, গভীরতা কম। কারণ পুকুরে যদি পড়ে যান তাহলে উঠতে পারবেন, আর কূপের মধ্যে পড়লে কিন্তু অনেক কষ্ট হবে উঠতে, তার সাহায্য চাই। এই জন্য বলছি, আমার এলাকার জনগণ বা দালাল গুন্ডারা, তোমরা অহংকার দেখাবে না, অহংকারেরই বেশি দিন চলে না। জানো আজ এই যে আমেরিকার কি হচ্ছে তার ভিডিওটা দেখুন।
ये तस्वीरें गवाही दे रही हैं कि मौत की हवाओं ने अमेरिका को बेबस कर दिया। हाहाकारी लपटों का कहर अब हॉलीवुड तक पहुंच चुका है। अमेरिका में लगी आग से हाहाकार मचा हुआ है। कैलिफोर्निया की आग में पांच हजार इमारतें नष्ट हो गई हैं। पचास अरब डॉलर का नुकसान बताया जा रहा है। अमेरिका ने पहले इस तरह की भयानक आग कभी नहीं देखी।
আমেরিকা নিজেকে খুব হিটলার মনে করছিল, নিজেকে খুব বড় মনে করছিল, কিন্তু দেখলে ওই আমেরিকা রাজনীতি করে প্রত্যেক দেশে প্রায় লড়াই লাগিয়েছে। ফিলিস্তিনি অবস্থা কী করেছে, ফিলিস্তিনি বাচ্চারা ভুকা মরছে, কাঁদছে। এই জন্য আল্লাহর মার, কাউকে কাঁদালে কাঁদতে হবে। দেখো আজ পুরা বিশ্ববাসী দেখছে যে এমন আগুন লেগেছে আমেরিকায় যে বাঁচার উপায় নেই। যারা বলিউড, যারা সিনেমার বেশি পয়সাওয়ালা যারা ছিল তাদেরই ঘর বাড়ি কোম্পানি সব জ্বলেছে। এই জন্য উপরওয়ালা যখন নারাজ হবে কেউ বাঁচতে পারবে না। কথায় আছে, আল্লাহ যাকে বাঁচাবে মারবে কে, আর যাকে মারবে তাকে বাঁচাবে কে। এরে দালাল গুন্ডা, তোমরা হুঁশিয়ার হয়ে যাও। আজ ক্ষমতায় আছো তো তুমি এই অন্যায় অত্যাচার করছো, খেয়াল করো ইউপিতে কী হচ্ছে। সমাজবাদী পার্টি এখন শেষে যোগী এসেছে, যোগী কি করছে গুন্ডাদেরকে ইনকাউন্টার, মানে ধরে নিয়েছে বাড়ি থেকে আর জঙ্গলে গিয়ে গাড়ি দাঁড়াচ্ছে, বলছে যে পালিয়ে যাচ্ছিলো, আমি ইনকাউন্টার করে দিয়েছি। কত রাজনীতি করছে। এই তোদের মতো গুন্ডাদের একদিন অবস্থা হবে, যখন অন্য দলের পার্টি এখানে খাড়া হবে তখন তোমরা বাপ ডাকবে নেতা, তখন তোমরা বাপ ডাকবে। আজ তোমরা দাদাগিরি করছো, এক গ্রাম থেকে এক গ্রামে গিয়ে ঝগড়া করছো, মারপিট করছো, দাদাগিরি দেখাচ্ছ, কত শক্তি হয়ে গেছে তোমাদের, কত পয়সা, তোমার চেয়ে বড় বড় পয়সাওয়ালা হেজ হবে। এই জন্য বলছি এখনও হুঁশিয়ার হয়ে যাও, নাহলে পরে কাল তোমাদের এমন অবস্থা হবে যে রাস্তা খুঁজে পাবে না। এটাই আমার অনুরোধ যে মানুষের সঙ্গে ইনসান হয়ে জন্ম হচ্ছে, ইনসানের মতো চলাফেরা করো। দৌলত তোমার সাথে যাবে না, সুনামটাই যাবে সাথে।
For anybody wondering, you hear explosions everywhere you go.
হিলাইস না, হিলাইস না, হিলাইস না।
I'm afraid to be look at that. I'm afraid to go near these structures because look at that. Hmm.
এবার দেখলে আমেরিকার অবস্থা। আরে আল্লাহর মার যখন যার উপর পড়বে সে বাপ ডেকে যাবে, বাপ। কথা আছে, সবুরের ঘরে মেওয়া ফলে, আল্লাহর মার ধীরে ধীরে সেরের উপর শ্বাসের আছে। আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ বিচার করনেওয়ালা। নেতা গুন্ডা, তোমরা টাকার লোভে গরিবের ঘরের দরখাস্তগুলো জমা দিলে না, আর যাদের পাক্কা তাদেরকে মাটির ঘরে দাঁড়িয়ে তাদের দরখাস্তগুলো জমা করেছো, আসল লোকের ছবি লাওনি। কিন্তু যতই তোমরা দৌলতমন হও, যতই পয়সাওয়ালা হও, আজ নেই কাল তোমার ছেলের প্যারালাইজ হবে, তোমার হবে, আর কিছু হবে, এমনভাবে পয়সাগুলো শেষ হবে তুমি বুঝতে পারবে না। নেতা গুন্ডা তোমরা হুঁশিয়ার হয়ে যাও, গরিবকে সাতাবে না, গরিবের সাহায্য দিবে। রাস্তায় তুমি যদি একটা ওজন থাকে তোমার কাছে, একাই তুলতে পারছো না, তো তোলার জন্য বড় লোক বলবে আমার কাপড় খারাপ হয়ে যাচ্ছে, আমার হাত খারাপ হয়ে যাচ্ছে, কিন্তু গরিব সাহায্য করবে। এই জন্য বলছি গরিবের কোনো দিন খারাপ করো না, গরিবের কথা শুনবে। আজ তুমি পদে আছো তো গরিবের কথা শুনছো না, আর যারা পয়সা দিচ্ছে তাদের কথা শুনছো। তো নেতা তুমি তো এখন নতুন হয়েছো, তুমি আমার চেয়ে ছোট্ট, কিন্তু তুমি খেয়াল রাখবে যখন তোমার অবস্থা খারাপ হবে, যখন বিছানায় শুয়ে থাকবে কেউ আসবে না, তখন চোখের জলে ভিজবে তোমার বিছানা, সেদিন তোমার কেউ কথা শুনবে না।
কাউকে কাঁদালে কাঁদতে হবে, কথাটা মনে রাখবে। ভাই, এই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, <clears throat> like করবে। ইউটিউবে যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করবে আর ফেসবুকে ফলো করবে। ইনশাল্লাহ আমি আপনাদের কাছে আবার নতুন ভিডিও আনবো। আজকের মতো এখানে শেষ। ইনশাআল্লাহ, খোদা হাফেজ।